কি সমস্যা এখানে?
লোক মারা গেছে একজন।
লোক মারা গেছে? কিসে অ্যাক্সিডেন্ট হয়ে?
উত্তর ইউনিভার্সিটির বাসে।
ও, রোড পার পার হওয়ার জন্য। আরে সোনা রে, কেন তো আসার পর বিপদে পড়ে গেলাম। গাড়ি কি যাবে? যাক, যাওয়া যায় কি না। ও হো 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 হো, এটা মনে যাওয়া যাবে। যাই হোক, ওইটা রাস্তার কাজের জন্য বন্ধ আছে। ভাই এদিক দিয়ে আসেন, রাস্তা কাজের জন্য এটা বন্ধ। আজকে যে কি একটা জ্যাম পাবো মেবি, মনে হয় না যে যেতে পারবো, এই পরিমাণ জ্যাম আছে আজকে। বিআরটির যে রাস্তাটা আছে, রাস্তা দিয়ে যাবো, এমন অবস্থায় একটা জ্যামে। যাই হোক, আমরা সামনে যাই। মানে আজকে সবদিকে জ্যাম আর কি, যেহেতু মাঝখানে লাইনের রাস্তাটা টোটালি বন্ধ। পুলিশ এদিকে, এদিকে কি কোনো অ্যাক্সিডেন্ট মনে হয় মেবি। হ্যাঁ কি মেবি অ্যাক্সিডেন্ট না কি? আরে মামা ওইদিক দিয়ে যাও, আল্লাহ জানে কি হয়েছে এটা, কি সমস্যা এখানে?
লোক মারা গেছে একজন।
লোক মারা গেছে? কিসে অ্যাক্সিডেন্ট হয়?
উত্তর ইউনিভার্সিটির বাসে।
ও, রোড পার পার হওয়ার জন্য তো অবস্থাই খারাপ, তো মহাবিপদ। সমস্যা হয়েছে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তা পারাপারের সময়, এই জন্য আর কি টোটালি এটা বন্ধ করে রাখছে।
কিছু জায়গায় জায়গায় না না কিছু জায়গায় জায়গায় ইয়া রাখবে, ওইখানে বিট থাকবে।
না, এটা তো আপনার যদি ওভারব্রিজ ফ্লাইওভার দিয়ে পার হতে হবে, মানুষ তো বোকা আছে অনেক, মানুষ তো অনেক বোকা।
আর এটা 4 ফিট 4 ফিট উঁচু করে দিলে এখানে পাবলিক ঢুকতেও পারবে না, অ্যাক্সিডেন্ট হবে।
এটা টোটালি বন্ধ করে দিতে হইব, তাইলে আর সমস্যা হবে না। কারণ হইতেছে মানুষ ওই জেব্রা ক্রসিং বোঝে না, পার হইব কোন দিক দিয়া। এটা তো যাবে তো, এটা তো আপনি সচেতন না, এটা তো আপনি সচেতন না, এই জন্য তো আপনি মরবেন। কারণটা কি আপনার বুঝতে হবে, এটা হাইওয়ে রাস্তা, বুঝতে হবে না? হাইওয়ে রাস্তা কি আমাকে চতুর্দিকে খেয়াল করতে হবে, এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে মাইনাস প্লাস দুইটা ডিফারেন্স, বুঝেন নাই? আপনি যদি এইদিকে তাকান, এইদিকে তো গাড়ি আছেই, একটা গাড়ি নিম্ন 60-70 স্পিড থাকে না, তাই না? এই স্পিডটা বোঝেন নাই তো? এই জন্য এটা আপনি যদি গাড়ি চালান আপনিও বুঝবেন, যে চালাবে যে সে বুঝবে, কিন্তু বিষয়টা কি এটা খেয়াল রাখতে হইব। আপনি তো মনে করেন যে আমি দৌড় দিয়ে পার এলাম, এটা আরও বড় না। আমি গাড়ি আসলে আমি যদি দাঁড়াই স্ট্রং, সে ব্রেক করবে। আমি যদি এদিক দিয়ে এদিকে সে তো সমস্যা, তাই না?
চারটা গাড়ি চালাইছে,
তো বোঝেন না? গাড়ি চালাইলে তো এটা সমাধান না, সমাধান হলো একটা ক্ষতি হলো সমাধান হলো, কোনো সমাধান না।
অপরাধ করে ওটা দিয়ে 10টারে
গাড়ি চালালে তো এটা সমাধান না, এটা সমাধান কি নিজের সচেতন হইতে হবে, এটার মেন জিনিস।
দুই সাইডে গেলে সমাধান।
তাহলে সমাধান আছে?
ফ্লাইওভার
ফ্লাইওভার চালু হলে আপনার কয়জনে ব্যবহার করে বলেন? ঢাকা শহরে যত ফ্লাইওভার আছে কয়জন ব্যবহার করে?
100-র মধ্যে হাইস্ট 30 জন।
এটাই মেন জিনিস। মানুষ কি আমি উঠবো আমার কষ্ট লাগে, মানে আমার পা ব্যথা, মানে অজুহাতের শেষ নাই।
না না,
আর যখন অ্যাক্সিডেন্ট হয় তখন কবে যে আমার যে কী হলো, এটা বোঝেন না?
ফ্লাইওভার যদি রানিং থাকতো, তারপরে যদি রোডটা চালু করতো, তারপরে কিন্তু পাবলিক দুষতে পারতো না, ঠিক আছে?
এইটাই তো মেন, এটাই
কিন্তু ফ্লাইওভার না চালু করে হাই রোড চালু করে দিছে।
তো না। এটা তো চালু কি, যেহেতু এটা তো একবারে ডাইরেক্ট হয়ে গেছে, তাই না? কিন্তু রাস্তা পারাপার হইলে আমাদের অবশ্যই দেখে শুনে পার হইতে হইব,
আমি কিন্তু আপনার পক্ষ থেকেই করছি কথাটা।
এইটাই।
যদি ফ্লাইওভার চালু থাকতো, তো হাই রোড যদি রানিং থাকতো, তাহলে কিন্তু কেউ কারো দুষতে পারতো না।
না না না, ঠিক আছে, এটা অবশ্যই
কিন্তু ফ্লাইওভার রানিং হয় নাই, হাই রোড রানিং করে দিছে, দুষ্টাই তো এই জায়গায়।
বুঝলেন না,
আমরা কয়দিন পরে পরে অ্যাক্সিডেন্ট হয়, রাস্তা বন্ধ করে দেয়, আবার পুলিশ আয় খুলে দেয়।
অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট তো বোঝেন না। কারণটা হইতেছে আপনার এই যে দেখেন, এইটা বন্ধ থাকলে কতগুলো ভোগান্তি। একটা অ্যাম্বুলেন্সে আপনার তো একদম মারা গেছে, তাই না? একটা অ্যাম্বুলেন্সে কিন্তু আপনার সারাদিনে 10টা 20টা অ্যাম্বুলেন্স থাকে, এটাই কথা বোঝেন না?
সবই বুঝি, বুঝার মতো ক্ষমতা আল্লাহ দিছে, কিন্তু কেউ কম দিছে, কেউ বেশি দিছে।
এটাই, এটা হলো সচেতন না থাকলে সমস্যা সবার, এটা হবেই, বুঝেন নাই? এখন আসি যে ঘটনাটা দেখলেন যে আসলে খুবই দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা, যেটা হচ্ছে যে বিআরটি যে প্রকল্প আছে, যে মাঝখানে যে রাস্তাটা আছে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, বাস একটা মহিলাকে মানে হচ্ছে রাস্তা একটা মহিলা অ্যাক্সিডেন্ট হয়, মানে বাসের সঙ্গে ধাক্কা লাগে, তারপর মারা যায়। এই জন্য আর কি মানে রাস্তা অবরোধ করে রাখা হয়েছে, মানে যাতে কেউ না যেতে পারে। এর জন্য রাস্তার যে পরিস্থিতি দেখতেছেন, মানে বিশাল জ্যাম। মূলত এই কারণে হচ্ছে আজকে জ্যাম বেশি, রাস্তাটা বন্ধ থাকার কারণে। পুলিশ ভাইরা চেষ্টা করতেছে মানে যাতে এই দিক দিয়ে যাওয়া যায়, কারণটা ধন্যবাদ, যাতে জ্যাম হইতেছে প্রচুর পরিমাণ। ধন্যবাদ পুলিশ ভাইদেরকে যে তারা এখন মাঠে খুব সুন্দর কাজ করতেছে। কিন্তু আমি একটা জিনিসটা শেয়ার করব, যেটা হচ্ছে এই যে মানুষগুলো রাস্তা থেকে পার পার হয়, এই জন্য অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে প্রায় মাসে 2-3টা 4টা অ্যাক্সিডেন্ট হয়, মারা যাচ্ছে। এগুলো ব্যবস্থা করতে হবে এই লিঙ্কগুলা, যাতে মানুষ পারাপার সময় এই দিক দিয়ে না হতে পারে। ফুট ওভার ব্রিজগুলো, বিশেষ করে ফুট ওভার ব্রিজ খুলে দিতে হবে সবগুলাই, কেউ রাস্তা দিয়ে পারাপার হতে পারবে না, কারণটা কি এটা হাইওয়ে রাস্তা। কিন্তু ফুট ওভার ব্রিজগুলো খুব দ্রুত মানে চালু করার প্রয়োজন ছিল, কিন্তু এই বাসগুলো এই দিক দিয়ে পারাপার হয়, এগুলো কিন্তু উপরে গিয়ে দাঁড়ায়। ঠিক আছে, ধন্যবাদ। কারণ এগুলো কি হয় আপনার হচ্ছে যে উপরে দাঁড়ায়, দাঁড়ানোর কারণে যাত্রী উড়ায় আবার নামায়, এগুলো জ্যামটা বেশি হয়। নিজেরাই সচেতন হতে হবে, সচেতন হতে হবে। এরপরেই হচ্ছে মেন যেটা জিনিস, যে আমি রাস্তা পার হচ্ছি, আমি যদি সমস্ত মানে দুই দিকে যদি খেয়াল না করি, সেটা হচ্ছে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হবে। এটা মানুষ রাস্তা দাঁড়া থাকে, দাঁড়া থাকলে তো এভাবে অ্যাক্সিডেন্ট হয় মাঝে মাঝে।